আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা লিড ডোর এন্ড কোম্পানি আজকের একটি আশ্চর্যজনক দরজা বা অন্যতম দরজা, সেই লেজার কাটিং ডোর বলে এটাকে, লেজার কাটিং যারা ডিজাইন, যা পার্টিশনের জন্য ব্যবহৃত হবে, পার্টিশন ডোর বা রুমের ডোর। এবং এই ডোরটি চলে যাবে নোয়াখালীর চাটখিলে, সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট। খুবই উন্নত মানের একটি ডোর তৈরি করা হয়েছে, যা তার রুমকে সুসজ্জিত করবে এবং তার বাসাকেও সৌন্দর্যমণ্ডিত করবে। শুধু এই রুম দরজাটি এটি দেখতে শুধু সামনের সাইজও না, সামনের সাইড না, পিছনের সাইডটাও খুবই অন্যতম, কারণ এটা অনেক বিশ হাজার টাকা দামের একটি দরজা। তো দেখা গেছে যে দরজাটির সামনে পিছনে দেখতে খুবই অন্যরকম, যে এই যে এটা থাকবে রুমের ভিতর সাইডে, অবশ্য তার রুমটা অনেক আকর্ষণীয় হবে। তো এই জাতীয় দরজা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে এই দরজাগুলো ডেলিভারি দিতে পারবো। এবং এই দরজাটিতে অনেকগুলো কবজা ব্যবহার হয়েছে, তিন পাঁচ ছয়টি কবজা ব্যবহার করা হয়েছে। ইনশাল্লাহ সকলেই আমাদের সাথে লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।